মন্দিরের রুম বুকিং ও প্রসাদের কুপন সংগ্রহ করার জন্য যেতে হবে অফিস কক্ষে, যা দ্বিতীয় তলায় অবস্থিত। এখানে দুই ধরনের প্রসাদের কুপন রয়েছে। অন্ন কমন 110 টাকা, পোলাও 220 টাকা। উল্লেখ্য, যারা 110 টাকা কুপন সংগ্রহ করবেন তারা নিচতলায় মেঝেতে বসে প্রসাদ পাবেন। অন্যদিকে যারা 220 টাকা কুপন সংগ্রহ করবেন তারা দোতলা চেয়ার টেবিলে বসে প্রসাদ পাবেন। দুপুরের প্রসাদ কুপন সংগ্রহ করার সময় সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। প্রসাদ বিতরণের সময় 12টা 30 থেকে 2টা 30 পর্যন্ত। রাতে প্রসাদ কুপনের সংগ্রহ করার সময় বিকাল 5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। প্রসাদ বিতরণের সময় রাত 8টা 30 থেকে 9টা পর্যন্ত।